Dhamrai য়ে হবু পুত্রবধূর viral নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর কনের ডান্স করার একটি ভিডিও ছড়িয়ে পড়ে পাত্রের এলাকায়। এতে ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলে পাত্রের বাবাকে কল করে মামলার হুমকি দেয় কনের বাবা। এ সংক্রান্ত একটি কল রেকর্ড আমাদের কাছে এসেছে। মেয়ের বাবার মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে উঠাবো না। দরকার হলে আপনার সব খরচপাতি আমি দিয়ে দেব, তবুও এই বিয়ে হবে না। এ বিষয়ে জানতে পাত্রের মুঠোফোনে কল করলে তিনি জানান, কলেজ পড়ুয়া এক মেয়ের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল। আগামী বৃহস্পতিবার তাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে তার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন। বিয়ে ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে পাত্রের এক প্রতিবেশী নাম প্রকাশ না করার শর্তে জানান, কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করত ওই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে হবু বউ দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নেচেছিল। ওই নাচের ভিডিওটি আমাদের গ্রামের অধিকাংশ মানুষই দেখেছে। এমনকি ছেলের বাবাকে অনেকে এই নাচের ভিডিওটি দেখিয়ে তার হবু পুত্রবধূ বলে তিরস্কার করেছে। যে কারণে ছেলের বাবা হাজী সাহেব এখন ওই মেয়েকে পুত্রবধূ করতে অস্বীকৃতি জানিয়েছেন।